আজকে যে গাড়িটা যাচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে, আর নারায়ণগঞ্জের রূপগঞ্জের আমাদের সম্মানিত ডিলার হলেন আলিম শেখ। এই আলিম শেখ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত খামারি ভাইরা আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড 30 আইটেম সমৃদ্ধ অত্যন্ত গুণগত মানসম্পন্ন একটা মিক্সার ভুসি জাতীয় গোখাদ্য। এই খাদ্যটা প্রস্তুত করে আসছেন কাদের ভাই সুদীর্ঘ 5 বছর যাবৎ। এই খাদ্যের গুণগত মানের কারণে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে এই খাদ্যের সুনাম ছড়িয়ে পড়েছে। তো আজকেও সেই সুনামের ধারাবাহিকতা অনুযায়ী আজকে যে গাড়িটা যাচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে, আর নারায়ণগঞ্জের রূপগঞ্জের আমাদের সম্মানিত ডিলার হলেন আলিম শেখ। এই আলিম শেখ ভাই রূপগঞ্জ নারায়ণগঞ্জে তার অবস্থান। আপনারা চাইলে এই আলিম শেখ ভাইয়ের কাছ থেকে আপনার পছন্দের মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে 30 আইটেম সমৃদ্ধ মিক্সার গোখাদ্যটা, এটি আপনি নিতে পারবেন আপনার সহজে আপনার অঞ্চল থেকে। তো এই যে আমাদের আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু শুরুতেই বলে দেই, 01931198280। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পেতে পারেন এই মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা, যেটি আপনার পশুকে করবে স্বাস্থ্যসম্পন্ন এবং গাভীকে করবে দুধের উৎপাদন বৃদ্ধি। এই খাবারটা 30টা আইটেম দিয়ে যে কাদের ভাই প্রস্তুত করেছেন, আসুন 30টা আইটেম কি কি আছে আমরা শুরুতেই আগে জেনে নেই। আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা।
আমরা বর্ণনা দিচ্ছিলাম 30টা আইটেমের, সেই সঙ্গে এখন একটু বর্ণনা দিতে চাই যে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি কিভাবে সহজে এই খাদ্যটা আপনার কাছে নিতে পারবেন। বাংলাদেশের সকল অঞ্চলে এখন অনলাইন ব্যাংকিং সেবা চালু আছে। আপনি চাইলে ঘরে বসে থেকে যে কোনো অঞ্চল থেকে মোবাইলে অথবা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে আপনার পছন্দের এই 30 আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুসি জাতীয় খাদ্যটা আছে সেটি আপনি পেতে পারেন। আর সেই সঙ্গে এখান থেকে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন যেমন আছে, তেমন এখান থেকে যারা আপনার কুরিয়ার সার্ভিসে নিতে চান তাদের জন্যও রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। 150 টাকা তাদের চার্জ, 1300 টাকায় খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকায় পাবেন আপনি এই মিক্সার খাদ্যটা। তো আমরা বাংলাদেশের সকল প্রান্তের খামারি ভাইদেরকে আহ্বান করব, আপনারা যারা এই খাদ্য পছন্দ করে আপনার পশুকে আপনি খাওয়াতে চান, চাইলে আপনি মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনার পছন্দ মতো আপনার পরিমাণ মতো আপনি খাবার আপনার নিজ এলাকায় নিয়ে আপনি যেমন ব্যবসাও করতে পারবেন, তেমন আপনার পশুকে আপনি খাওয়াইয়ে মোটা তাজাও করতে পারবেন, দুধ উৎপাদনের সহযোগিতাও নিতে পারবেন। তো আমরা এখন যে বাংলাদেশের সকল অঞ্চলের যে খামারি ভাইরা এই খাদ্যটা পছন্দ করেছেন, সেই তালিকায় যে বড় বড় যে সমস্ত খামারির ভাইরা আছেন সেগুলোর কিন্তু আমরা নাম এবং ভিডিও সহ আপনাদেরকে প্রচার করে থাকি। সেই সঙ্গে আমাদের যে সমস্ত ডিলার ভাইরা বিভিন্ন ডিলার পয়েন্টে এই খাবারটা নিয়ে বিক্রি করছেন, তাদেরও কিন্তু আমরা বিভিন্ন সময় মোবাইল এই ভিডিও ধারণ করে আপনাদেরকে পৌঁছে দেই। তো আপনিও চাইলে যে কোনো অঞ্চল থেকে ডিলারশিপ নিয়ে এই ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবেন স্বল্প পুঁজির মাধ্যমে। এখানে সে ব্যবস্থা কাদের ভাই রেখেছেন আপনাদের জন্য। কারণ আপনি হয়তো ভাবতে পারেন যে আমি একজন ডিলারশিপ নিয়ে ব্যবসা করব, আমার তো চালান অল্প, তাহলে আমি করব কিভাবে? নিশ্চয়ই সে সুযোগ কাদের ভাই আপনাদেরকে দিচ্ছেন। আপনারা চাইলে যে কোনো স্বল্প পুঁজি নিয়েও এই ডিলারশিপ নিয়ে এই ব্যবসাটা আপনারা করতে পারেন। আমরা ইতিপূর্বে আপনাদেরকে অনেক আমাদের এরকম ভাইদের গল্প আপনাদেরকে শুনিয়েছি, যারা স্বল্প পুঁজি নিয়ে শুরু করে আজকে প্রচুর পরিমাণে এই মালটা বিক্রি করেছেন। কারণ তারা ধারাবাহিকতা বজায় রেখেছেন যে মালটা বিক্রি করে লোক যারা তার নিজ এলাকায় তারা প্রশংসিত হয়েছেন এবং মালটা ব্যাপক পরিমাণে বিক্রি করছেন। সেই চিত্রও কিন্তু আপনাদেরকে আমরা অনেক দেখিয়েছি। তো আসুন আমরা আপনাদের জন্য আজকের যে আমাদের নিবেদন ছিল সেটি এখানেই শেষ করতে চাচ্ছি। আগামী দিন আপনাদের জন্য আবার নতুন কোনো গাড়ি আসলে সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।